ফজরের নামাজের পরে একটি দোয়া পড়ুন, 70টি বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মাত্র দোয়াটি তিনবার পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 70টি বড় বড় বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, আল্লাহ আপনার কষ্ট দূর করে দিবেন, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এবং ফজরের নামাজের পরে আমলটা করলে পরবর্তী ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রটেক্ট করবেন, হেফাজত করবেন। খুবই চমৎকার একটি দোয়া। ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে। আমরা অনেকে ফজরের নামাজই পড়ি না, ফজরের সময় আমরা ঘুমিয়ে থাকি। যারা জীবনে বরকত পেতে চান অবশ্যই ফজরের নামাজ পড়বেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও। এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের সময়টাকে বরকত করে দিয়েছেন, বরকতময় করেছেন। সুতরাং আপনি ফজরের নামাজ পড়বেন, বিশেষ করে ফজরের সুন্নাত পড়বেন। যে ব্যক্তি ফজরের সুন্নাত পড়লো, এই সুন্নত দুই রাকাত সুন্নতের এত দাম, দুনিয়া ও দুনিয়ার ভিতরে যা কিছু আছে সবচেয়ে উত্তম হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত। কেন মাজিদের আপনি কল্পনা করতে পারছেন? এজন্য ফজরের নামাজ পড়বেন, পড়ার পরে একটা দোয়া পড়বেন মাত্র তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি আপনি তিনবার পড়তে পারেন, 70টি বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, বিপদ দূর করবেন, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ হেফাজত করবেন, অভাব দূর করে দিবেন, আপনাকে বড় বড় রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন।